শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 6:30। আর আজকে এই সকাল থেকেই ব্লগটি শুরু করলাম আপনাদেরকে সাথে নিয়ে আর আপনাদেরকে পাশে নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটিও আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখতে থাকুন। আর এই তো সকালবেলা সবার প্রথমে একটু গরম জলে লেবু গুলে খেয়ে নিলাম। এইটাতে কিন্তু আমাদের বডি ফিটনেসটাও খুব ভালো থাকবে আর এনার্জি লেভেলটাও কিন্তু হাই থাকবে। সেই জন্য প্রতিদিন সকালবেলা এই নিয়মটি কিন্তু আমি মেনে চলি। তারপরে এই তো মেয়েরা যাবে স্কুলে, দুধ গরম করে মেয়েকে দিয়ে দিচ্ছি। শ্বেতামা দুধ শুধু খেয়ে যাবে, ও বিস্কুট বা বাদাম কিছুই নেবে না। এইটা দিচ্ছি রীতিশাকে। আজকে কোনো কিছু বেশি ঝামেলা ছাড়াই একটু ম্যাগি বানিয়েই দিয়ে দিলাম। সকালবেলাটা একটুখানি ফাঁকিবাজি করে নিলাম, তার কারণ আজকে হাজব্যান্ড ডিউটি যাবে না, সেই জন্য মেয়েদেরকে ঝটপট করে ম্যাগিটাই বানিয়ে দিয়ে দিলাম। তার কারণ কিন্তু আজকে উঠেছি একটু দেরি করে, যেহেতু হাজব্যান্ড ডিউটি যাবে না সেই জন্যই একটু আরামের সাথে উঠেছি। মাথায় ভাবনা চিন্তা করেই শুয়েছিলাম কালকে সকালে রান্নার ঝামেলা না করে ওদেরকে ম্যাগি বানিয়ে দেব। আর এই তো সাথে সাথে আমরাও একটু চা করে এবারে খেয়ে নেব। আর এইখানেতে হাজব্যান্ডের কিছু পেন্ডিং কাজকে আমাকে করে নিতে হচ্ছে, তার কারণ কাজটা করছিল ওই, কিন্তু একটা আর্জেন্ট কল আসতে 1 ঘন্টা মতো হবে, ও কিন্তু বেরিয়ে গেল। সেই জন্য আমি ভাবলাম বেলাটাও বাড়ছে, তার চাইতে বরঞ্চ আমি গাছগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিই। আর এই যে সাইডের দেয়ালটা দেখতে পাচ্ছেন, দেয়ালটা যেহেতু প্লাস্টার নেই সেহেতু কিন্তু দেখতে একদম ভালো লাগতো না। তারপরে একদম গেট থেকে বেরিয়েই এরকম এবড়ো খেবড়ো দেয়াল দেখলে কিন্তু মনটাও ভালো লাগতো না। সেই জন্য আমি বুদ্ধি খাটিয়ে বলেছিলাম ওপর থেকে কিছু গাছ পেড়ে এনে দাও, এই সাইডটায় লাগিয়ে দিই, এখানে কি হবে দেওয়ালটাও ঢাকা পড়ে যাবে আর কিন্তু এইদিকে সৌন্দর্যটাও বেড়ে যাবে, আর কিছুটা আমরা গরমের হাত থেকেও কিন্তু মুক্তি পাবো। তার কারণ গাছে যত জল দেব তত কিন্তু ঠান্ডা বাতাসটা বাড়ির মধ্যে ঢুকবে। সেই জন্যই গাছগুলোকে সুন্দর করে সাজিয়ে আর একটু করে জল দিয়ে দিলাম। তারপরে কিন্তু সোজা চলে আসলাম বেডরুমে। বেডরুমটাকে একটুখানি সুন্দর করে বাগিয়ে নেব, আর সাথে আজকে বেড কভারটাকেও চেঞ্জ করব। বেশ অনেক দিন হলো বেড কভারটা কিন্তু চেঞ্জ করা হয়নি। অনেক দিন বলতে আবার এ নয় 10-15 দিন হবে, হয়তো 4 থেকে 5 দিন মতো হয়েছে। তাতেই যেন আমার মন একদম ভালো লাগে না, কেন জানি না। এটাকে ব্যাড হ্যাবিট বলবো কি গুড হ্যাবিট বলবো আমি সেটা জানি না। আমার মন যেন 4 দিনের পরে 5 দিন পেরিয়ে গেলেই যেন গা ঘিন ঘিন করে, মনে হয় যেন চাদরটা অনেক দিন হলো চেঞ্জ করা হয়নি। এই তো চেঞ্জ করে একটু সুন্দর করে ঝেড়ে নিয়ে আর টান টান করে বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই বেডরুমটাকে যদি সবসময় পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখা যায় না, তাহলে দেখবেন সারা দিনে যে আমরা অক্লান্ত পরিশ্রম করি সেইটা কিন্তু এই গুছানো বাগানো বেডরুমটাকে দেখলেই মনটা শান্তি হয়ে যায়, আর ওখানে 2 মিনিট বসে স্বস্তির নিঃশ্বাস আমরা নিতে পারি। আর এই তো একদম হ্যান্ড টু হ্যান্ড এবারে কিন্তু আমি ড্রেসিং টেবিলটাকেও একটু কলিং দিয়ে সাফ করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটাও বেশ কয়েকদিন হলো সাফ করা হয়নি, সেই যে সেদিনে চেঞ্জ করেছিলাম সেই দিনেই একটু পরিষ্কার করেছিলাম, তারপরে হয়তো দুদিন কি 3 দিন হয়ে গেছে। আর এতটা পরিমাণে ধুলো পড়ে, যেহেতু সামনেই জানালাটা রয়েছে আর প্রচণ্ড পরিমাণে এখন হাওয়া দিচ্ছে, সেই কারণে একদিন পেরোলেই মনে হয় যেন ধুলোর কীভাবে স্পট পড়ে যায়। সেই জন্যই কিন্তু একদিন ছাড়া আমি কলিং দিয়ে পরিষ্কার করি আর একদিন এমনি শুকনো হাতে পরিষ্কার করে নিই। আর এই তো সাথে সাথে কিন্তু একদম ঝাড়ুটাও লাগিয়ে নেব। আর সকাল সকাল যদি এই সমস্ত কাজগুলো আমরা কমপ্লিট করতে পারি তাহলে দেখবেন বেশ অনেকটা ভালো লাগে। আর এই দিকে যখন আমি কাজ করছিলাম ওইদিকে কিন্তু আমি কাপড় জামাটাও লাগিয়ে দিয়েছিলাম মেশিনে। আর এই তো একদম স্নান সেরে কাপড় জামাগুলো এখানে মিলে দিলাম। জানেন তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে, এর মধ্যে আমার ভাতও হয়ে গেছে আর সমস্ত রকম সবজি কাটাকুটি করে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এই তো এখানে একটুখানি ঝিঙে আলু আর ডিম দিয়ে একটু সবজি বানাচ্ছি। ওই যে সেদিনে বানিয়েছিলাম সেটা খেয়ে হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছিল আর মেয়েরও খুব ভালো লেগেছিলো। সেই জন্যে আজকে হাজব্যান্ডই বলল যে এক কাজ করো, সেদিনের মতো ঝিঙে আলু ডিমের আমলেট বানিয়ে সবজি বানা। তো বাস আজকে সেইটাই করছি। আর মশলা যেহেতু পিষে রাখাই ছিল সেই জন্য কিন্তু চটজলদি রান্নাটাও হয়ে গেল। এই তো এখানে ঝোলটা ফুটে যেতে এবার ডিমের আমলেটগুলোকে দিয়ে একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। বাস আমার একটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল।
আর এইদিকে ছোট কড়াইতে বসিয়ে দিয়েছি একটুখানি সজনে ডাঁটা আলু পোস্ত। সবার প্রথমে পেঁয়াজ টমেটোটাকে ভেজে নিয়ে এখানে ডাঁটা আলুটাকে দিয়ে দিলাম। আর তারপরে আমি কিছুটা কাঁচা লঙ্কা এতে ছোট ছোট করে কুচি কুচি করে দিয়ে দেব। এই কাঁচা লঙ্কাগুলো তেলের ওপরে দিলে ভালো হতো, কিন্তু আমি সত্যি কথা বলতে বন্ধুরা ভুলে গেছিলাম, সেই জন্য এখনই দিয়ে দিলাম। যেহেতু একটু ফুটবে, এই ফোটার সাথেই কিন্তু এটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই তো এবারে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, এটা কিন্তু ধিমি আঁচেতে খুব সুন্দরভাবে বেনে যাবে। আর এই তো একদম কিন্তু চট জলদি আজকে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। আর সেই যে তখন বলেছিলাম হাজবেন্ড গেছিলো বাইরেতে, তো আসার পথে এইখানেতে কিছু মাঠি আর কিছু ফ্যান নিয়ে এসেছে। তো এইগুলো চায়ের সাথে খেতে কিন্তু বেশ লাগে। দাঁড়ান দেখায় আপনাদেরকে মাঠি কাকে বলে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট টেরামেরা গোল গোল বিস্কুটগুলো, এগুলো কিন্তু সুজি আর ময়দা দিয়ে তৈরি হয়। খেতে কিন্তু বেশ সুন্দর, চায়ের সাথে তো একদম কথাই হবে না, ভীষণ ভালো লাগে। আর আমার খুবই একটা পছন্দের জিনিস। তো যখনই ও কিন্তু এরকম বাইরের দিকে যায়, মানে ওই সাইডটার দিকে যায়, তখনই কিন্তু নিয়ে আসে। আর এই তো সাথে করে এইটা হচ্ছে ফ্যান। আর দেশে ঘরে হয়তো বলে প্যাটিস, আমি ঠিক জানি না, যেহেতু দেশে সময়টা খুবই কিন্তু কমই কাটিয়েছি। 17-18 বছর বয়সে বিয়ে হয়ে গেছিলো। আর 17-18 বছর বয়সের মেয়েরা কি জানে বলুন তো? যখন জানার বয়সটা হয়েছিল তখনই কিন্তু বিয়ে হয়ে এই যে দিল্লিতে এসেছিলাম, সেই থেকে দিল্লিতেই আছি। সেই জন্য কিন্তু বেশিরভাগ কথার ভাষা বা যে কোনো জিনিসের নাম এখানে যেটা বলে সেটাই কিন্তু আমার মুখ দিয়ে বেরোয়। দেশের কিন্তু বেশিরভাগ জিনিসের নামই আমি হয়তো ভুলেই গেছি। এটাকে এখানে ফ্যানই বলে। তো এটাকেও কিন্তু এই যে ডাব্বার মধ্যে রেখে দিলাম, আর কিছুটা বেঁচে গেছিলো সেটাকেই চিকচিকিতেই রেখে দিলাম। তার কারণ সন্ধেবেলা তো আবার চা খাওয়া হবে, তখন না হয় চায়ের সাথে নিয়ে খেয়ে নেব। চলুন তাহলে এগুলো এবার রেখে দিই। এখন কিন্তু ঘড়িতে সময় হচ্ছে 11:30 মতো, আর 1 ঘন্টা পরেই মেয়েরা চলে আসবে। সেই জন্য এই যে সেদিনে বানিয়ে রেখেছিলাম লেবু চিনি দিয়ে, এই যে দেখুন কত সুন্দর বরফের আকারে তৈরি হয়ে গেছে। এইগুলোকে দিয়েই একটু শরবত বানিয়ে রেখে দেব। তার কারণ বেশি ঠান্ডা রোদ গরম থেকে আসার পরে দেওয়াটাও কিন্তু খারাপ। এই একটু আগে থেকে বানিয়ে রেখে দিলে কি হবে, ঠান্ডাটাও কমে যাবে আর ওদের কিন্তু লোকসানও হবে না। আর এই তো একদম গ্লাসে করে রেডি করে রেখে দেবো, আসা মাত্রই সঙ্গে সঙ্গে দিয়ে দেব, ওদেরও কিন্তু অনেকটা ভালো লাগবে। আর যেহেতু বাচ্চাদের পাপাও রয়েছে আজকে বাড়িতে, সেই জন্য পাপার জন্য একটা গ্লাস রেডি করলাম, আর কাপটা কিন্তু সেতামার জন্য।
আর এরই মধ্যে কিন্তু ওরা স্কুল থেকে এসে পড়েছে, তো ওদেরকে শরবতটা দিয়ে দিলাম। আর জিজ্ঞাসা করলাম লাঞ্চ করবে নাকি, তো বললো 1 ঘন্টা পরে করব। তো সেই জন্য আমিও যে ডিটক্স ওয়াটারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে ভাবলাম একটুখানি নিয়ে খেয়ে নিই। তার কারণ সকাল থেকে কিন্তু একভাবে লেগে কাজ করছি, আমারও যেন কোথাও একটু এনার্জি লেভেলটা মনে হচ্ছে কমে যাচ্ছে। তো একটুখানি এটা খেয়ে নিলে কিন্তু বেশ নিজেকে নিজেকে স্ট্রং মনে হয়। খাওয়া দাওয়া করার পরে দুপুরবেলা কিন্তু একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরেতে দরজা ধাক্কা পেতে দেখলাম এই পার্সেলটা এসেছে। এই যে এই হট গ্লুগানটাকে অর্ডার করেছিলাম, যেহেতু একটু আধটু ডিআইওয়াই কাজ করি, তারপরেতে দেখবেন এই জিনিসটা বাড়িতে থাকলে কিন্তু বেশ অনেক কিছু কাজেতে উপকারিতা দেয়, সেই জন্য এটাকে অর্ডার করেছিলাম। আর খুব একটা বেশি কিন্তু দাম নেয়নি, ওই প্রায় 200 টাকা মতো দাম নিয়েছে। আর জিনিসটা একবার অন করেও দেখলাম বেশ ভালো এসেছে। তারপরে এখন ইউজ করলে পরে বোঝা যাবে কতটা ইউজফুল। তো যাই হোক, মোটামুটি দেখতে তো বেশ ভালোই লাগছে। আর এই তো তারপরেতে এখন ঘড়িতে সময় হচ্ছে ওই 4:30 মতো। হাজব্যান্ড বলে একটুখানি তরমুজ কাটো, তরমুজ খাই। আর যেহেতু এখন বাইরে গরমটা বেশ লাগছে, সেহেতু কিন্তু এই ঠান্ডা ঠান্ডা তরমুজটা খেতে বেশ ভালো লাগবে। চলুন তাহলে আজকের মতো ব্লগটিকে এখানেই এন্ড করছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটি ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। যদি আমার আজকের ব্লগটি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা ছোট্ট করে লাইক দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে আজকে এখানেই টাটা।